দর্শক, বিটলামি দেখছি অনেক রকম, এর এক নতুন বিটলামি। এ এক ধরনের পেপার বিক্রি করতেছে যাদের ঘর বাড়ি নাই, যারা বাইরে শোয়। তাই কুকুর বলতেছে যে আমার কোনো ঘর বাড়ি নাই, আমি বাইরে শুই। ওকে আবার বেশ কাপড় পরায় দেওয়া হয়েছে, সুন্দর করে কাপড় পরায় দেওয়া হয়েছে। দিয়ে সে ওখানে কিছু পয়সা চাইতেছে, এখন নামাই দিল রাগ করে, কিছু পয়সাও সে পেয়েছে। তার মালিক এখানে আসছে, এই মেয়ে তাকে সেইভাবে ট্রেনিং দিচ্ছে। এখন সে ওই যে কুকুরে একটু গালের ভিতর মিষ্টি দিয়ে এখন বলল যে তুমি এখন ওইভাবে ধরে ভিক্ষা চাইতে থাকো। কুকুর এখন ভিক্ষা চাইতেছে আর মেয়ে একটু দূরে দাঁড়াইয়ে আছে। এই হইতেছে লন্ডন অক্সফোর্ড স্ট্রিটসের এক কাহিনী। আসছিলাম শপিং করতে, দেখে গেলাম কুকুরও ভিক্ষা করে এখানে। ভিক্ষা কত প্রকার কি কি তারই একটা অংশ, কুত্তার ভিক্ষা লন্ডন থেকে।